যেমন শৈশবে কেউ হয়তো বলে দিয়েছিল, তুই খুব আবেগপ্রবণ, সিদ্ধান্ত নেওয়া তোর কাজ নয়। এখন আপনি যতই বড় হন না কেন, আপনার চিন্তা প্রতিটি সিদ্ধান্তে সেই পুরনো তকমার ছায়াতেই আটকে থাকে। আর তারপর যখন আপনি নিজেকে পিছিয়ে পড়তে দেখেন, তখন তার কারণ বাইরে নয়, আপনার ভেতরেই লুকিয়ে থাকে। আপনার বর্তমান চিন্তা সেই মিথ্যে যাকে আপনি সত্যি বলে মেনে নিয়েছেন। একটু থামুন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনি বেশিরভাগ সময় কেন এটা সম্ভব নয় তার ওপর মনোযোগ দেন? কোনো নতুন ধারণা এলে প্রথম চিন্তাই হয়, এটা খুব কঠিন, আমার কাছে সময় নেই, আমি এতটাও যোগ্য নই। আপনি আপনার চিন্তাকেই আপনার সবচেয়ে বড় প্রতিবন্ধকতা বানিয়ে ফেলেছেন। আর সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, আপনি এর সম্পর্কে সচেতনও নন। আপনার মন ক্রমাগত সেই পুরনো চিত্রনাট্য চালিয়ে যাচ্ছে যা আপনি বহু বছর আগে শিখেছিলেন, তা স্কুলে হোক, বাড়িতে বা কোনো ব্যর্থ সম্পর্ক থেকে। প্রতিবার সেই একই ভয়, একই সন্দেহ, একই অজুহাত এবং প্রতিবার সেই একই ফলাফল। কিন্তু ভাবুন তো, আপনি কি সত্যি সেই জীবনযাপন করছেন যা আপনি চেয়েছিলেন? নাকি আপনি এখনও সেই কাঠামোতে আটকে আছেন যা অন্য কেউ আপনার জন্য তৈরি করে দিয়েছিল? প্রায়শই আমাদের চিন্তা খুব সংকীর্ণ হয়, একটি ছোট জগতের মধ্যে সীমাবদ্ধ। আমরা মেনে নিই যে এটাই সত্যি, এটাই সম্ভব। অথচ বাস্তবতা হলো সত্যিটা অনেক বড়, কিন্তু আমাদের চিন্তা তাকে দেখতে বাধা দেয়। একজন বন্দী যে বছরের পর বছর অন্ধকারে কয়েদ ছিল, সে যখন প্রথমবার সূর্যের আলো দেখে তখন ভয় পেয়ে যায়, তার চোখ ধাঁধিয়ে যায়, কারণ সে সেই আলোকে বুঝতে পারে না। ঠিক সেইভাবেই যখন আপনার চিন্তা সীমিত থাকে এবং কোনো নতুন ধারণা বা দৃষ্টিকোণ সামনে আসে, তখন আপনি তা প্রত্যাখ্যান করেন, কারণ তা আপনার স্বস্তির বলয় বা কমফর্ট জোনের চিন্তাকে ভেঙে দেয়। এখানে একটি বিপজ্জনক সত্য হল, আপনার চিন্তা মিথ্যেও বলে। সে আপনাকে বলে যে আপনি একা, যদিও আপনি একা নন। সে বলে যে আপনি দুর্বল, যদিও আপনার সাহস আপনাকে বহুবার বাঁচিয়েছে। সে আপনাকে ভয় দেখায়, যদিও আপনার শিরায় সেই একই রক্ত প্রবাহিত হয় যা ইতিহাস বদলে দিয়েছে। কিন্তু তবুও আপনি সেই চিন্তাকেই সত্যি বলে মেনে চলেন, আর এটাই সবচেয়ে বড় সমস্যা। আপনার চিন্তা আপডেটেড নয়। যেমন পুরনো সফটওয়্যারে সমস্যা থাকে, তেমনি আপনার চিন্তাধারার মধ্যেও ত্রুটি রয়েছে। আর যতক্ষণ না আপনি এটিকে আপডেট করছেন, ততক্ষণ
বিশ্বের সেরা বইগুলোর বাংলা সামারি পেতে চান? এই অসাধারণ বেস্ট সেলিং বইটির সম্পূর্ণ সারসংক্ষেপ শুনতে আমাদের YouTube channel Book Gist visit করুন। আমরা প্রতিদিন বিশ্বের টপ সেলিং বইগুলোর বাংলা সামারি আপলোড করি।